Hello everyone, Assalamu alaikum. Welcome back to my new blog. আশা করি সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ এই তো ভালো আছি। আবারই চলে আসলাম দিয়া আলম ব্লগের নতুন আরও একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে থেকে এই মুহূর্তে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন কিংবা পরবর্তীতে দেখবেন, সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা এবং অসংখ্য ধন্যবাদ। সবাইকে জুম্মা মোবারক। তো চলুন প্রতিদিনের মতো আজকের নতুন একটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করি। এখানে আমি নিয়েছি 1 কেজি চিনি গুঁড়া চাল, আর নিয়েছি দেখুন সরিষা এবং বাদাম ভিজিয়ে রেখেছিলাম এগুলো আগেই থেকে। এগুলো আমি বেটে নেব শিলপাটায়। আর হচ্ছে গিয়ে এবার চালটাকে ভিজিয়ে রাখবো। তো চালটা আমি প্যাকেট থেকে খুলে নিচ্ছি। চালটা যত বেশি ভেজাবেন ততই মানে বিরিয়ানি, খিচুড়ি যেটাই বলেন না কেন, চালটা কিন্তু আগে থেকে ভিজিয়ে রাখলে প্রায় ঘন্টা 2 ঘন্টার মতো, তাহলে কিন্তু খুব সুন্দরভাবে খিচুড়ি বলেন আর বিরিয়ানি বলেন রান্নাটা খুব সুন্দর হয়। তো সেই ক্ষেত্রে দেখুন আমি চালটা প্যাকেট থেকে খুলে নিয়েছি। এখন আমি চালটাকে ভালো করে ধুয়ে নেব। আগে কিন্তু চালটা ধুয়ে নিতে হবে, কারণ যখন চালটা ভিজিয়ে রাখবো তখন নরম হয়ে যাবে। তো সেই ক্ষেত্রে আগে থেকে ভালো করে ধুয়ে তারপরে আমি এটাকে ভিজিয়ে রাখবো। তো যারা যারা বিরিয়ানি লাভার তারা তো অবশ্যই জানেন আমি আসলে বিরিয়ানি লাভার, আর বিশেষ করে আমার ঘরের সবাই বিরিয়ানি লাভার। তো যেহেতু আজকে মানে ছুটির দিন, সেই ক্ষেত্রে হচ্ছে গিয়ে বিরিয়ানিটা বাচ্চারা পছন্দ করে বেশি, আর আমরাও যেহেতু সবাই বিরিয়ানি লাভার সেই ক্ষেত্রে বিরিয়ানিটা সবসময় বানানো হয়। তো যাই হোক, প্রতিদিনের মতো আজকেও আমি বিরিয়ানি চালটা ভিজিয়ে রেখেছি। এদিকে আমি দেখুন মাংস ম্যারিনেট করে রেখেছি এবং এখানে আমি আদা রসুন বাটা করে রেখেছি, পেঁয়াজ কুচি করে রেখেছি এবং সরিষা বাটা করেছি এবং বাদাম বাটাও করে রেখেছি শিলপাটায়। তো এগুলো শেষ। আর শুকনো উপকরণ এখানে সবকিছু নিয়েছি এবং নিয়েছি প্যাকেট মশলা, রাঁধুনি প্যাকেট মশলাটা আমি নিয়েছি, তো বিরিয়ানি মশলাটা আর কি। তো যাই হোক, প্যাকেটের পুরোটুকু দেব না, অল্প একটু মশলা আমি ইউজ করবো এখান থেকে। সাথে ডিম আছে, ডিমটা আমি একদম লাস্টের দিকে দেবো। ডিমটা আমি সেদ্ধ করে সুন্দর করে সবকিছু রেখে দিয়েছি দেখুন। এবার আমি বিরিয়ানিটা বসাবো। তো তার আগে মশলাগুলো আপনাদের সাথে শেয়ার করে দিলাম। তারপরে হচ্ছে এখানে একটা পোলাও পাতা নিয়েছি, আমার গাছের পোলাও পাতাটা আমি এখানে পিস পিস করে রেখে দিয়েছি। তারপরে সব ধরনের যা শুকনো উপকরণ, গরম মশলা থাকে সেগুলো নিয়েছি। তো একটুখানি আমি ম্যারিনেট করেছি, সেটা আমি অফ ক্যামেরায় করেছি, কারণ মাংসটা আমি ভেজে নেবো আর কি, ফ্রাই প্যানে ভেজে তারপরে আমি দেব। তো সেই ক্ষেত্রে সবকিছু দিয়ে এটাকে ম্যারিনেট করে রেখেছি, যেরকম আমরা সাধারণত ম্যারিনেট করি ওই রকমই, একদম ঘরোয়া মশলা দিয়েই করা হচ্ছে, ঘরের যা মশলাগুলো থাকে এটা। আর সাথে আর কি একটু বিরিয়ানি মশলা দেওয়া হবে, এটাই, আর কিছু না। তো ঝটপট করে আমি আজকের বিরিয়ানিটা রান্না করছি। তবে এটা রান্না করতে আমার প্রচণ্ড গরম লেগেছিল, এতটাই গরম ছিল সবাই জানেন যে এই গরমে মানে চুলার পাশে যেতে ইচ্ছে করছে না, কিছু খেতেও ইচ্ছে করছে না, যেটা সত্যি। আর আমি বিরিয়ানি লাভার, আমার ঘরের সবাই বিরিয়ানি লাভার, কিন্তু সেই ক্ষেত্রে কেউ ভালো করে বিরিয়ানি গরমে খেতে পারিনি আমরা, তো ঠান্ডা খেয়েছি একটু বেশি, ঠান্ডা পানি খেয়েছি, কোল্ড ড্রিঙ্ক খেয়েছি, এগুলোই খাচ্ছি আজ 2-3 দিন থেকে বেশি। আর ভাত কিচ্ছু খাওয়া যাচ্ছে না, এরকম অবস্থা। তো যেহেতু ছুটির দিন, সবাই তো মানে বাসায় আছে, এবার বলছে যে বিরিয়ানি বানাতে হবে। আমার মনে হচ্ছে যেন মানে কিচ্ছু রান্না করি না এরকম, আমার মনে হচ্ছে এমনিতেই পানি খাচ্ছি বেশি বেশি করে, মনে হচ্ছে পানি খাই, শুধু পানি খেয়ে খেয়ে পেট ভরে যাচ্ছে, মনে হচ্ছে যে শুয়ে থাকি, এরকম কাজ করতে ইচ্ছেই করছে না। তাও তো রান্না করতে হবে, যেহেতু বাচ্চারা আছে, ফ্যামিলিতে মানুষ আছে, রান্না তো অবশ্যই করতে হবে। তো যাই হোক, এখানে আদা বাটা, সরিষা বাটা, বাদাম বাটা সব কিছু। তো ফার্স্টে আমি এখানে গরম মশলা দিয়ে দেব। তো সাধারণত প্রতিদিন আমরা যেরকম রান্না করি ওভাবেই আমি রান্নাটা করছি। ফার্স্টে আমি গরম মশলাটা দেব, তারপরে আমি পেঁয়াজ কুচি দেব, বাকি উপকরণগুলো দেবো, এরকম করে করে আমি রান্নাটা করে নেব। আর আজকে 2টা 3টা শুকনো মরিচও দিয়েছি, তবে কাঁচামরিচ বেশি দেই আমি। কাঁচামরিচ বেশি দিলে আমার কাছে মনে হয় কি বিরিয়ানিটা ভালো লাগবে সেই ক্ষেত্রে। তো কাঁচামরিচ আমি দুইবার দেব, এখন দেব, ঠিক আছে, আবারও দেবো আমি লাস্টের দিকে। তো যারা যারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখছেন, যারা বিরিয়ানি লাভার, অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। আর এখন হচ্ছে গিয়ে প্রচণ্ড গরম, সবাই সাবধানে থাকবেন। বিশেষ করে আমি তো মানে অবস্থা একেবারেই খারাপ, গরমে চুলায় ঢুকাই যাচ্ছিল না, তাও তো রান্না বান্না করতে হবে, কিচ্ছু করার নেই, যেহেতু আমাদের ফ্যামিলি আছে, খেতে তো হবে সবারই। যতই আমরা বলি না কেন যে খাবো না, একটু তো রান্না বাড়া থাকলে খেতে হবে, রান্না বাড়া করতে হবে এবং খেতে হবে। তো যাই হোক, ভোগ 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 করছি। আর এদিকে নাড়াচাড়া নাড়াচাড়া ঝাঁকানাকাভাবে দিচ্ছি, ঝাঁকানাকাভাবে যতই নাড়াচাড়া করবেন মশলাটা তত সুন্দরভাবে কষানো হবে। তো সেই ক্ষেত্রে আমি দেখুন ঝাঁকানাকা করে নাড়াচাড়া করছি, আর বিরিয়ানিটাও সেই ঝাঁকানাকা যাতে হয় সেই রকম হয় সেই কারণে। তো যাই হোক, সবার সাথে মজা করি আসলে। তো যারা যারা ধৈর্য সহকারে ভিডিও দেখবেন, ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে, নতুন যদি বন্ধু হয়ে থাকেন, আজকে আমার নতুন কোনো বন্ধু যদি আমার এই ভিডিওটা দেখেন, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে থাকা বেল বাটনটি অন রেখে দেবেন। নিত্য নতুন এইভাবে আমি ভিডিও মানে আপলোড করার সাথে সাথেই সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে। তো দেখুন, এদিকে কিন্তু আমি মাংসটাকে উল্টে পাল্টে দিয়েছি ভালো করে। আর এখানে আমি দিলাম মরিচের গুঁড়া, তারপর হচ্ছে পরিমাণ মতো লবণ। যে যেরকম ঝাল খেতে পছন্দ করেন, আমি একটু বেশি কাঁচামরিচ দেই এবং মরিচের গুঁড়াটাও দেই, যাতে বিরিয়ানিটা খেতে ভালো লাগে আর কি। ধনিয়া গুঁড়া আর মরিচের গুঁড়া দিয়েছি, আর কোনো ধরনের মশলা দিচ্ছি না, শুধুমাত্র বিরিয়ানি মশলাটা একটুখানি দেব, পুরোটা দেব না বিরিয়ানি মশলা। তো যাই হোক, এবার আমি বিরিয়ানি মশলাটা প্যাকেটটা কেটে নিচ্ছি। এখনকার যুগে যে রান্না বাড়া কেউ পারে না এমন কোনো কথা না, আমরা সবাই এখন স্মার্ট রাঁধুনি, কারণ সবার ঘরে ঘরেই কিন্তু এক একটা নারী হচ্ছে স্মার্ট নারী, সবাই কিন্তু এখনকার যুগে এসে রান্না বাড়া সব পারে এবং খুবই সুন্দরভাবে আমরা সব কিছু করতে পারি। নারী কোনো কিছুতেই আটকায় না, সব কিছুই নারীরা করতে পারে। একটুখানি টেস্টিং সল্ট দিয়ে দিলাম, কারণ যেহেতু আমরা যতই বলি না কেন টেস্টিং সল্ট খাওয়াটা ভালো না, তাও কিন্তু বিরিয়ানিতে দিতেই হবে একটুখানি। যতই আমরা যাই বলি না কেন সব কিছু তো আর মেনে চলা যায় না, খেতে তো হবে একটু স্বাদ করে, তাই না? এই যে আমি আবার চালটা তুলে নিয়েছি পানি ঝরিয়ে, এবার দিয়ে দিলাম। তো ফাইনালি লাস্ট এই ছিল চাল, এই হলো 1 কেজি চাল এবং প্রায় 1 কেজির উপরে হবে এখানে মুরগি মাংস। আমি বড় বড় পিস করে নিয়েছিলাম, সেই ক্ষেত্রে এবার এটাকে আমি ভালো করে ম্যারিনেট করে তেলে ভেজে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। আর চালটাকে এবার যেহেতু চালটা আগে থেকেই ভিজিয়ে রাখা, সেই ক্ষেত্রে চালটা কিন্তু খুব সুন্দর পারফেক্ট রান্না হবে। যদি চালটা ভেজানো থাকে দেখবেন একটুও তলায় ধরবে না এবং সুন্দরভাবে কুক হচ্ছে। এবার আমি আবারও ঝাঁকানাকা করে নাড়াচাড়া করে দিচ্ছি, যাতে ঝাঁকানাকা ঝাঁকানাকা ভাবে মজা হয় এবং টেস্টি হয়। তাহলেই কিন্তু যত বেশি নাড়বেন এবং ভাজবেন চালটাকে তত বেশি টেস্টি হবে, মশলাটা তত বেশি সুন্দরভাবে গায়ে গায়ে চালের লেগে যাবে। চালটা খুব সুন্দর কুক হয়েছে, দেখুন এক্ষুনি মনে হচ্ছে 50% হয়ে গেছে এরকম। যেহেতু ভেজানো ছিল, চালটা যত বেশি ভেজানো থাকবে তত বেশি সুন্দরভাবে এটা চালটা সেদ্ধ হবে। এবার আবারও আমি কাঁচামরিচ দিয়ে দিলাম, দেখতেই পারলেন। তো এই পর্যায়ে এসে তো ফার্স্টে কিন্তু কাঁচামরিচ দিয়েছিলাম, শুকনো মরিচ 2-3টা দিয়েছিলাম, আবারও এখন কাঁচামরিচ দিয়েছি। আর গাজরটা একদম লাস্টের দিকে আমি দেব গাজর। এবার আমি গরম পানি ঢেলে দিচ্ছি পরিমাণ মতো। তো গরম পানি আমরা সবাই জানি কতটুকু দিতে হয়, ভাত যেভাবে রান্না করি ওইভাবেই, তবে অনেকে আন্দাজ করতে পারে না। তবে চালটা যেরকম দেবেন দ্বিগুণ পানিটা দেবেন, তাহলে নতুন রাঁধুনি যারা তাদেরকে বলছি। পুরনো রাঁধুনিরা তো খুবই স্মার্ট, তাদের কিছু বলতে হয় না, সব কিছু বুঝে যায় তারা। এবার আমি পোলাও পাতাটা দিয়ে দিচ্ছি। পোলাও পাতা দিলে কি হয়, একটা ফ্লেভার ভালো আসে। যেহেতু আমার গাছ আছে সেই জন্য দিলাম, যাদের তো বাসায় গাছ নেই তারা তো বলবে আবার যে এটা না দিলেও তো হবে, কিন্তু যেহেতু আর কি গাছ আছে বুঝতেই পারছেন, তাই দিয়ে দিলাম। পোলাও পাতা দেওয়ার কারণে একটা ফ্লেভার আসে খুব ভালো। আর এই পর্যায়ে এসে পোলাও পাতাটা দিতে হয়। তো দেখুন এবার আমি মাংসগুলো দিয়ে দিচ্ছি। এবার মাংস চাল সবকিছু সুন্দরভাবে দেখবেন একবারও আমি নাড়াচাড়া করবো না, এবার ঢাকনা দিয়ে ঢেকে রাখবো, একটুও নাড়াচাড়া আর করবো না, একদম সুন্দরভাবে পারফেক্ট হয়ে যাবে। লবণ টবণ ঠিক আছে কিনা আমি একটু টেস্ট করে দেখেছি, সবকিছুই ঠিক আছে মাশাআল্লাহ। এবার আমি ভালো করে চাপা দিয়ে দেবো ঢাকনা দিয়ে। তো এটা একটা বড় পাতিল, এটার মধ্যে আমি একটা এরকম থাল দিয়ে ভালো করে চাপা দিয়ে দিচ্ছি। দেখুন সুন্দরভাবে এটা কুক হয়ে যাবে। আর এটাকে একবারও আমি নাড়াচাড়া করবো না। আর ডিমটা আমি একদম লাস্টের দিকে উপরে দিয়ে দেবো। তো ফাইনালি কিন্তু দেখুন হয়ে গেছে। আমি আপনাদের সাথে শেয়ার করে দেখাচ্ছি কতটা সুন্দরভাবে হয়েছে। আমি একটুও কিন্তু নাড়াচাড়া করিনি। এবার আমি সুন্দরভাবে মিক্স করে দিচ্ছি, উল্টে পাল্টে চারিপাশ ভালো করে আমি উল্টে পাল্টে দেব। আর তারপরে গাজরটা ছড়িয়ে দেব উপরে।
গাজরটা দিয়ে আবারও আমি সুন্দরভাবে মিক্স করে নেব নাড়াচাড়া করে। আর এটা এমনিতেই সেদ্ধ হয়ে গেছে এবং খুব সুন্দর পারফেক্ট হয়েছে। এবার আমি উপর থেকে গাজরটা দিয়ে দিচ্ছি। গাজরটা আমি গ্রেট করে রেখেছি। এবার আমি সুন্দরভাবে ছড়িয়ে দিচ্ছি এবং আবারও আমি একটুখানি নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে এটা ঢেকে রাখবো। এই পর্যায়ে এসে আমি ডিমটা দিয়ে দিচ্ছি উপরে, আর তারপরে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। তারপরে আমি রান্না যে করেছি সব কিছু একদম নোংরা হয়ে গেছে, সব কিছু ধুয়ে গোসল করে নামাজ পড়ে তারপরে কিন্তু খেতে হবে। তো ফাইনালি কিন্তু এটা হয়ে গেছে। এবার আমি এটা রেখে দিচ্ছি। আর খাওয়ার সময় আজকে একটু আপনাদের সাথে শেয়ার করব। আজকে হচ্ছে কি, আমার মেয়ে কলা পাতা খেতে পছন্দ করে, যেমন টুম্পাদের ভিডিও দেখি, টুম্পাদের ভিডিওতে দেখা যায় কলা পাতাতে খেতে। তো সেই ক্ষেত্রে প্রচণ্ড গরম, কিচ্ছু খেতে ইচ্ছে করছে না। আমার ছোটো মেয়ে বায়না করেছে যে কলা পাতায় খাবে। টুম্পাদি ভিডিও দেখলেও বলে যে টুম্পাদির মতো কলা পাতায় খাবে। তো সেই ক্ষেত্রে আজকে কলা পাতা নিয়ে আমরা বিছানায় একেবারে বসে পড়েছি সবাই। তো টুম্পাদির ভিডিও দেখে দেখে আমার মেয়েও টুম্পাদির মতো ওরকম খেতে চায়। তবে যাই হোক, কলা পাতা খেতে মন্দ লাগেনি, ভালোই লাগছিল, মনে হচ্ছিল পিকনিক পিকনিক এরকম একটা অবস্থা। তো কলা পাতায় খাওয়ার একটু রিভিউ আপনাদের সাথে আজকে শেয়ার করলাম। মাশাআল্লাহ খুবই টেস্টি হয়েছিল এবং খুবই সুস্বাদু হয়েছিল আজকের এই বিরিয়ানিটা। তো আপনারা চাইলে এরকম ট্রাই করতে পারেন। যারা যারা এতক্ষণ আমাকে সহ্য করে আমার ভিডিওটা দেখেছেন, ভকভক ভালো লাগেনি যাদের, তাদেরকে বলছি অবশ্যই এরকম ভকভক শুনতে হলে আমার ভিডিওতে আসতে হবে এবং কিছু লিখতে হবে। ভকভক করবো কি না সেটাও আবার জানাতে হবে। যাই হোক, আর অনেক কথা বলে ফেললাম, আপনাদের সাথে মজা করে ফেলেছি ভিডিওর মাধ্যমে, কেউ কিছু মনে করবেন না। আর সত্যি বলতে তেমন একটা গরমে খাওয়াই যায়নি, কিন্তু ভালো লাগছিল। ওয়ান টাইম প্লেটের মতো আজকে মানে বাসন ধুইতে হয়নি, প্রতিদিন তো বাসন ধোয়া নিয়ে একটা ঝামেলা, আজকে প্লেট নেই, এই কলা পাতায় খাওয়াতে মজাই লাগছিল। এবার একটুখানি আরও নিয়েছে, নীলপরীকে দিয়েছে আরও একটুখানি, আমরা সবাই কিন্তু পছন্দ করি, তো সেই ক্ষেত্রে সবাই একটু মানে খেতে পছন্দ করি আর ভালোই লাগে। তো যাই হোক, যারা যারা ধৈর্য সহকারে এতক্ষণ দেখলেন ভিডিওটা, সবাইকে বলছি আপনাদেরকে অনেক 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 ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবসময় সবাই দিয়া আলম ব্লগের সাথেই থাকবেন। দিয়া আলম ব্লগও সবার সাথে আছে এবং থাকবে ইনশাআল্লাহ। তো এই যে দেখুন খাবার রিভিউটা, অনেকে বলে যে খাবার রিভিউটা দেওয়ার জন্য কি যে মুশকিল, কি বলবো। তো যাই হোক, দেখুন এত সুন্দরভাবে কুক হয়েছে মাংসটা, আমি রিভিউ দিচ্ছি কিন্তু মাংসটা খুব সুন্দর কুক হয়েছে। আমি একটু খেয়ে আপনাদের সাথে রিভিউ দিলাম, মাশাআল্লাহ অনেক টেস্টি হয়েছে। তার সাথে একটু কোল্ড ড্রিঙ্ক আর তো হচ্ছে গিয়ে ডিম খেয়েছি, সব কিছু মাশাআল্লাহ হয়েছিল। তো সবাইকে বলছি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট আরও একটি নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটা এখানেই এন্ড করলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।